হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। চলো তাই দেরি না করে ভিডিওটির মূল টপিকস এখনই শুরু করা যাক। শুরু হয়ে গেছে বিশ্বকাপ দুই হাজার চব্বিশ, আর এরই মধ্যে অনেকগুলো খেলাও হয়েছে। আজকের দিনের প্রথম খেলাটা হবে নেপাল ভার্সেস নেদারল্যান্ডের। নেপাল বনাম নেদারল্যান্ডের খেলাটি অনুষ্ঠিত হবে ইউএসএফতে। উভয় টিমই কিন্তু মোটামুটি শক্তিশালী, তাই এখানে কাউকেই ছোট করা যাবে না। খেলাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে নয়টায়। তাই কে হতে পারে এই খেলার জয়ী, কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে দিবেন। তারপরই হাই ভোল্টেজ একটি ম্যাচে খেলবে England vs Scotland. England versus স্কটল্যান্ডের খেলায় অবশ্যই শক্তিশালী ইংল্যান্ড দল অনেকটাই এগিয়ে থাকবে স্কটল্যান্ডের তুলনায়। তবে টি টোয়েন্টি ক্রিকেটে কোনো দলই ফেভারিট নয়। খেলাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে আটটায় বারবাডোস ওয়েস্ট ইন্ডিজে। তাই কে হবে এই ম্যাচের জয়ী দল সে সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। বন্ধুরা, এখন সময় হলো ভিডিওটি শেষ করার, তাই আজকে এখন যেতে হচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।